আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটি প্রাকৃতিক গ্রীষ্মকালের দৃশ্য আঁকবো। তো চলো ভিডিওটি শুরু করি। ভিডিওটি আজকে তোমাদের জন্য বিশেষ করে একটা আপু চেয়েছিল আমার কমেন্ট বক্সে যে আপু একটি গ্রামের দৃশ্য, তাও গ্রীষ্মকালের দৃশ্য, তোমরা একটু দেখাও আপু। আচ্ছা, আজকের ভিডিওটি তোমাদের জন্য আপু। তো আপু আমি আঁকাচ্ছি, তো তোমরা আজকে ভিডিওটি দেখতে ভুলবা না। প্রথমে আমি একটি গাছ আঁকায় নিচ্ছি, যেহেতু গ্রীষ্মকালে, তো গ্রীষ্মকালে বলতে আম কাঁঠালের সিজন বেশি হয়, তোমরা সবাই জানো, আর অনেক প্রচুর গরমও পড়ে। তো আমরা প্রথমে আম অথবা কাঁঠাল গাছ, প্রথমে আমরা কাঁঠাল গাছে আঁকছি। প্রথমে আমি একটা গাছের ডাল আঁকছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা আঁকবো পাতা। তো বন্ধুরা, আমাদের গাছটি আঁকানো শেষ। এখন আমরা যেটা করব, চলো দেখাচ্ছি। এখন আমরা এখানে কাঁঠাল আঁকাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর একটি কাঁঠাল গাছ আঁকাই ফেলছি। তো এখন চলো আমরা এখানে সুন্দর করে একটি দুটি বাড়ি আঁকাবো। বন্ধুরা দৃশ্য আঁকা একদম সোজা, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সোজা। তোমরা যত সহজ করে শিখবে ততই তোমাদের কাছে সোজা লাগবে।
আসলে দৃশ্যতে যত বাড়ি দিব ততই সুন্দর লাগে, দৃশ্যটি ফুটে ওঠে দেখতে, মানে কত সুন্দর একটি পুরো মানে গ্রামীণ দেশে চলে যাচ্ছে এমন মনে হয় বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে এরকমই লাগে, মানে আমি পুরো গ্রামীণ দেশে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন গাছ আঁকাইছি, বাড়ি আঁকাইছি, এখন আমরা আঁকাবো রাস্তা। তো চলো রাস্তাটি আঁকাই। এখন বন্ধুরা দেখো কি করব আমরা, যেহেতু গ্রীষ্মকালের দৃশ্য, তো গ্রীষ্মকালে খুবই রোদ হয়, খুবই গরম হয়। তো চলো এখন আমরা একটি মানুষ আঁকবো যাতে আমাদের দৃশ্যটিকে সুন্দর ফুটে ওঠে।
এখন বন্ধুরা আমরা যা করব, প্রথমেই স্কেলটা নিয়ে আমরা একটি লম্বা দাগ দিয়ে নেব। এখানেও একটি সোজা দাগ দিয়ে নিচ্ছি, ঠিক আছে? একটি গ্রামীণ পরিবেশের দৃশ্য, আশা করি তোমাদের কাছে ভালো লাগছে, প্লাস তোমরা শিখতে পারছো আর আমি তোমাদের শিখাতেও পারছি। তো বন্ধুরা এতটুকু দেখে বুঝতেই পারছো দৃশ্যটি আসলে অনেক সোজা। আমি অনেক সোজা করে তোমাদের চেষ্টা করছি শেখানোর জন্য আর খুব সুন্দর লাগানোর জন্য তোমাদের মাঝে এত সুন্দর করে দৃশ্য আঁকছি। তো বন্ধুরা এখন আমরা যা করব শেষ, এতটুকু এতটুকু আমাদের শেষ। এখন আমরা এতটুকু জায়গায় এখন সুন্দর করে পাহাড়টা দিয়ে নিলাম। এখন হবে সুন্দর সূর্য। সূর্যটা আমি হাত দিয়ে গোল করে নিচ্ছি। তোমরা চাইলে বন্ধুরা বোতলের মুখা দিয়েও গোল নিতে পারো। আমি পেন্সিল স্কেচ করে নিচ্ছি, তোমরা চাইলে ঘরগুলোতে রং করতে পারো। তোমরা রঙই করবে, রং করলে অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.